৫ই আগস্ট ২০২৪ সকালটা ছিল অস্বাভাবিক নিস্তব্ধ। চারপাশে চাপা উত্তেজনা, যেন একটি জাতি দুলছে প্রতিরোধ আর পরিবর্তনের দোলাচলে। আগের দিনগুলোর রক্তপাত, সহিংসতা আর রাষ্ট্রীয় দমননীতি সাধারণ মানুষকে করে তুলেছে আরও জেদি, আরও দৃঢ়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, বাংলাদেশের প্রতিটি কোনায় তখন একটাই দাবি, সরকার পদত্যাগ করুক। দুপুর ১২টা রাজধানী ঢাকার গণভবনের সামনে ভিড় বাড়তে থাকে। স্লোগানে মুখরিত চারদিক, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। হঠাৎ করেই চারদিকে ছড়িয়ে পড়ে গুঞ্জন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের প্রস্তুতি নিচ্ছেন। দুপুর ২টা ২৫ মিনিটে রাষ্ট্রপতির দপ্তর থেকে নিশ্চিত করা হয় শেখ হাসিনা তার পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং হেলিকপ্টারে দেশ ত্যাগ করেছেন। মুহূর্তেই জনতার মাঝে নেমে আসে আনন্দের বন্যা, চোখের জল আর বিজয়ের স্লোগান। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে না নামতেই জনগণ গণভবনের গেট ভেঙে প্রবেশ করে। অনেকে জাতীয় পতাকা হাতে নিয়ে ছাদে উঠে জয়ধ্বনি দেয়, কেউ কেউ কাঁদে, আবার কেউ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। সেনাবাহিনী শান্তভাবে নিয়ন্ত্রণ নেয় প্রশাসনের, কিন্তু কেউ গুলি চালায় না, কারণ তারা জানত এ যাত্রা আর ঠেকানো যাবে না। নতুন সরকার গঠনের ঘোষণা আসে, অস্থায়ী ইন্টারিম সরকার, যারা আগামী কয়েক মাসে সংবিধান সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি নেবে। রাতে রাজপথ যেন এক বিজয়ীর মুখ, হাজারো মোমবাতি জ্বলছে শহীদদের স্মরণে। যুবক, তরুণী, ছাত্র, শ্রমিক, গৃহবধূ, প্রবীণ সবাই রাস্তায়। কেউ গান গাইছে, কেউ কবিতা আবৃত্তি করছে, আর কেউ বলছে আজ বাংলাদেশের জন্ম হয়েছে নতুন করে। গণমাধ্যম, বিদেশি সাংবাদিক, ইউএন প্রতিনিধি সবাই এই মুহূর্তে তাকিয়ে একটা দেশের ইতিহাসের নতুন পাতা উল্টে যাচ্ছে।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এই দিনটিকে কেউ বলছে ৩৬শে জুলাই, কারণ এটি ছিল জুলাই বিদ্রোহের ৩৬তম দিন। ইতিহাসে এই দিনটি লেখা হলো ৫ই আগস্ট গণঅভ্যুত্থানে সরকার পতনের দিন। এখন এটি সরকারি ঘোষণায় জনতার বিজয় দিবস বা জুলাই ম্যাস আপরাইজিং ডে হিসেবে পালিত হচ্ছে। ক্যালেন্ডারে দিনটি এক সাধারণ তারিখ হলেও বাঙালির ইতিহাসে এটি এক গৌরবময় অধ্যায়, যেখানে স্বৈরতন্ত্র হার মেনেছে জনতার ঐক্যের কাছে।
৫ই আগস্ট শুধু একটি সরকার পতনের দিন নয়, এটি একটি ঘুমন্ত জাতির জাগরণের দিন, যেখানে মঞ্চে ছিল না কোনো রাজনীতিবিদ, কিন্তু মঞ্চ জুড়ে ছিল ছাত্র, শ্রমিক, নারী, গ্রামীণ কৃষক সবাই। এই দিন ইতিহাসে থাকবে নতুন বাংলাদেশের সূচনা হিসেবে। ২০২৪ সালের ৫ই আগস্ট ইতিহাস হয়ে থাকবে দ্বিতীয় গণজাগরণের দিন হিসেবে। এটি ছিল নতুন করে বাঁচার স্বাধীনতা। আব্দুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ।